T B S podcast এ আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো ভোজ্য তেলের মূল্য বৃদ্ধি নিয়ে। পনেরো এপ্রিল বাণিজ্য মন্ত্রণালয়ে আমদানি ও সরবরাহ সহ সার্বিক বিষয় পর্যালোচনা করে ভোজ্য তেলের নতুন দাম নির্ধারণ করেছেন বাণিজ্য উপদেষ্টা। সেখানে বোতলজাত সয়াবিন তেলের দাম লিটারে চোদ্দ টাকা এবং খোলা ও সয়াবিন এবং পাম তেলের দাম লিটারে বারো টাকা বাড়ানো হয়েছে। ভোজ্য তেলের এই দাম বৃদ্ধি কতটা যৌক্তিক এবং জনজীবনে এর প্রভাব কি, সে বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন consumer অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ CAB এর সহ সভাপতি SM Nazir Hossain. জনাব নাজির হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের tbs podcast এ।
জি, thank you.
আমি একটু আপনার কাছে একটু প্রথমে জানতে চাই, বাণিজ্য উপদেষ্টা দাম বৃদ্ধির সময় যেটা বলেছেন যে আন্তর্জাতিক বাজারে মূল্য বৃদ্ধির কারণে এই দাম বৃদ্ধি করা হয়েছে, তা আপনি আসলে এই দাম বৃদ্ধিটাকে কতটা যৌক্তিক মনে করেন এই সময়?
ধন্যবাদ আপনাকে। আসলে আমি যেটা প্রথম থেকে বলতে চাই, আমরা অনেক আগে থেকে বলে আসছিলাম সয়াবিন তেলের দাম বৃদ্ধির বিষয়টা বিগত রমজানের সময় থেকে এটা আলোচনার মধ্যেই ছিল। ব্যবসায়ীরা এটা দাম বৃদ্ধির প্রস্তাব দিয়ে ট্যারিফ কমিশনের প্রস্তাব দিয়ে দিয়েছিল, কিন্তু পরক্ষণে সরকার যখন রেসপন্স করে না তখন ওনারা এটা প্রত্যাহার করে নিলেন। তারপরের থেকে বাজারে সয়াবিন তেল উধাও ছিল এবং এখন যে দামটা বৃদ্ধি করা হলো তার থেকে অনেক বেশি দাম আমাদেরকে কিনতে বাধ্য করা হয়েছে। এখন সরকার যে কথাটি বলছে ইন্টারন্যাশনাল market এর দাম বেড়েছে, আমরা যেটা জানি আমাদের কাছে যে তথ্য, দীর্ঘদিন ধরে ইন্টারন্যাশনাল market এর দাম কিন্তু কমতির দিকে এবং এটা স্টেবল ছিল। সেই জায়গায় দাম বাড়ার কোনো তথ্য আমাদের কাছে নাই। কোন বেসিসে কোন জায়গা থেকে তারা এই তথ্যটি পেয়েছেন এটা আমরা জানি না। তো না জানার কারণে আমরা আজকে যে দামটা বাড়ানো হলো আমরা মনে করি আসলে এটা আসলে যৌক্তিক হয় নাই, এটা ভোক্তাদের প্রতি অবিচার করা হলো। কারণ হলো ব্যবসায়ীরা আমাদেরকে জিম্মি করে এর আগে বেশি দামে কিনতে বাধ্য করেছেন, এবার তারা অনেক আগে থেকে আলাপ আলোচনা করে তারা নিজেরাই সিদ্ধান্ত, এই চোদ্দ টাকা দাম বৃদ্ধির ঘোষণা কিন্তু তারা রিফাইনারদের যে অ্যাসোসিয়েশন তারা কিন্তু আগে ঘোষণা দিয়েছিল এবং সরকার সেই দামটা মানতে বাধ্য করা হয়েছে। তো এই ধরনের প্রক্রিয়াগুলি আমরা মনে করি যে আমাদের ব্যবসার ক্ষেত্রে একটা অনৈতিক প্রভাব প্রতিপত্তি বিস্তারের মতো ঘটনা ঘটছে এবং ব্যবসায়ীরা মানুষকে জিম্মি করে, সরকারকে জিম্মি করে দাবি আদায়ের যে প্রক্রিয়া, এটা আরেকবার তারা প্রমাণ করলেন তারা এগুলো করতে পারে। তো সেই জন্য আজকের যে দাম বৃদ্ধি এটা কোনোভাবে যৌক্তিক হয় নাই। শুধুমাত্র আমদানি শুল্ক প্রত্যাহারের, আমদানি শুল্ক যেটা সরকার প্রত্যাহার করছিল সেটা পুনর্বহাল করার যে অজুহাত, এটা কিন্তু এটাকে আলোচনা আনতে পারে, কিন্তু অন্য যে আইটেম যে যে ইস্যুটা বলা হচ্ছে এটা কোনোভাবে এখানে গ্রহণযোগ্য নয়। আমরা দীর্ঘদিন ধরে সরকারের সাথে আলাপ আলোচনা করে আসতেছিলাম, সেটা হলো যে ট্যারিফ কমিশনের যে অ্যানালাইসিসটা হয় সেই জায়গাতে আমরা সরকারকে বলছিলাম এখানে আলোচনার সময় এখন যেটা আছে শুধুমাত্র রিফাইনাররা এবং আমাদের ট্যারিফ কমিশনের লোকজন বসে আলোচনাগুলো করে সিদ্ধান্ত নিচ্ছেন এবং অ্যানালাইসিসটা করছেন। আমরা আমরা আগে থেকে বলে দাবি করে আসছিলাম যে এটা ওপেন করা হোক। আমাদের এখানে এনার্জি রেগুলেটরি কমিশনের যে যে ধরনের গণশুনানির মাধ্যমে দাম নির্ধারণ করা হয় এটা করা যেতে পারে, না হলে আমরা বলছিলাম যে ওই ওই যে অ্যানালাইসিস, যে যারা অ্যানালাইসিস করে সেখানে ভোক্তাদের প্রতিনিধি এবং গণমাধ্যমের প্রতিনিধি, তাহলে আমরা বুঝতে পারতাম যে কোন কোন প্যারামিটার ধরে এই যে দাম নির্ধারণ করা হচ্ছে সেটা কিন্তু আমরা জানতে পারতাম জানতে পারতাম। এখন কিন্তু আমরা অ্যাডভাইজার মহোদয় যেটা বললেন শুধুমাত্র সেটাই জানতে পারতেছি, তো যার কার
আপনি বলছেন যে আপনি বলছেন যে সব পক্ষের সঙ্গে আলোচনা করে দাম নির্ধারণ করা হয়নি, মানে সেক্ষেত্রে মানে ভোক্তাদের প্রতিনিধি CAB এর সাথেও কি আলোচনা হয়নি এ বিষয়ে, ট্যারিফ কমিশন বা সরকারের পক্ষ থেকে?
হয়নি। না না, ট্যারিফ কমিশন বা সরকারের পক্ষ থেকে এই বিষয়গুলো নিয়ে আমাদের সাথে কোনো সময় আলোচনাগুলো করা হয় না। বিগত সরকারগুলো সরকারগুলোর সময় আমরা দেখছি যে শুধুমাত্র মানে ব্যবসায়ীদের সাথে বসে আলোচনাগুলো করা হয় এবং ব্যবসায়ীরা যে ধরনের ফর্মুলা দিয়ে থাকেন সে ফর্মুলাটা সরকার জাস্ট সিল সাপোর্ট দিয়ে ছেড়ে দেন। এখানে আমাদের বক্তব্য হলো যে এটা আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। আমি এজ এ ভোক্তা, আমরা কিন্তু এই যে চোদ্দ টাকা পার লিটার অতিরিক্ত ব্যয়টা আমরা বহন করব, তো আমরা যে বহন করব সেখানে কিন্তু আমাদের শক্তি সামর্থ্য আমাদের সব বিষয়গুলো বিবেচনার দরকার আছে। এখন ধরেন সরকার আজকে অ্যাডভাইজার মহোদয় বললেন মানে প্রতি প্রতি লিটার চোদ্দ লিটার প্রতি লিটারে চোদ্দ টাকা দাম বাড়ানোর পরে একজনের জন্য সত্তর টাকা দাম বাড়বে। তাহলে একজনের জন্য সয়াবিন তেলে যদি সত্তর টাকা দাম বাড়ে, তার আবার ধরেন সবজিতে দাম বাড়তেছে, চালের দাম বাড়তেছে, পেঁয়াজের দাম বাড়তেছে, তো এরকম যদি সব দিকে দাম বেড়ে যায় তাহলে কিন্তু একটা ফ্যামিলির পক্ষে দুই হাজারের উপরে বা দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম মানে তার অতিরিক্ত খরচ করতে হবে তার এই জীবন জীবিকা নির্বাহের ক্ষেত্রে। কিন্তু সীমিত আয়ের মানুষ, প্রান্তিক আয়ের মানুষ, যার ফিক্সড ইনকাম, তার তো কিন্তু দুই হাজার টাকা কেন দুই টাকাও তো পারবে না মাস শেষে। তো সে কিভাবে তার পরবর্তী মাসের যে অন্যান্য খরচ সেটা সে কিভাবে মিট আপ করবে? তো ওই জন্য সরকারকে আসলে একতরফাভাবে এই ধরনের বিষয়গুলো হওয়া উচিত নয়। এখানে স্টেক হোল্ডার যারা আছে সবার সাথে আলোচনা করে এগুলো করলে আমার মনে হয় যে আমরাও বুঝতে পারতাম কোন কোন ক্ষেত্রে তারা কোনো জায়গায় অসুবিধা পড়তেছে কিনা, তা আমাদের বিষয়গুলো, আমাদের সমস্যাগুলো কিন্তু আমরা বলতে পারতাম। এখন কিন্তু ওয়ান ওয়ে সিদ্ধান্ত, এবং এগুলো সিদ্ধান্ত যে যৌক্তিকতা তারা সরকার দেখিয়েছেন অথবা ট্যারিফ কমিশন তারা ট্যারিফ কমিশনে তারা উপস্থাপন করেছেন, এগুলোর সাথে আমরা কোনোভাবে একমত নই।
আচ্ছা, একটা বিষয় যদি একটু জানতে চাই, ধরেন যে আদর্শ নিয়ম আসলে কি হওয়া উচিত দাম নির্ধারণের ক্ষেত্রে সেক্ষেত্রে?
দাম নির্ধারণের ক্ষেত্রে হলো যে স্টেক হোল্ডার যারা, এই ধরুন সয়াবিন তেলের বেলায় যারা স্টেক হোল্ডার আছে তাদের সবার সাথে আলোচনাগুলো করাই কিন্তু সিদ্ধান্তটা নেওয়া হলো আদর্শ, মানে তাই হলো এটা হলো উত্তম পন্থা। কারণ হলো যে আপনি দাম বাড়ালেন, আমি যদি এটা এফোর্ড করতে না পারি তাহলে এটা হলো না তো। এবং আমি অ্যাজ এ consumer, আমি অ্যাজ এ ভোক্তা, আমি যেহেতু কনজিউম করব, আমাকেও তখন মানে এই বিষয়গুলো বুঝতে হবে যে এই এই কারণে সরকার ইন্টারন্যাশনাল market এ দাম বাড়ছে, তার ট্যারিফ ভ্যালু বাড়ছে, তার অন্যান্য কস্টগুলো বাড়ছে। তখন যদি সেগুলো হয় তাহলে কিন্তু আমরা এই বিষয়গুলোকে নিজেরা কোপ করতে পারবো, নিজেরা এগুলাকে নিজেদের মতো করে মানে ম্যানেজ করে নিতে পারবো। সেই সুযোগগুলো তৈরি করার ব্যবস্থা, সেটার পরিবেশটা তৈরি করার জন্য সরকারকে এগিয়ে আসতে হবে, সরকারকে এগুলো নিতে হবে।
আচ্ছা আরেকটা বিষয় যদি জানতে চাই, বিশেষ করে আমরা দেখছি যে গত দেড় বছর ধরে মূল্যস্ফীতি প্রায় দশের উপরে এবং খাদ্য মূল্যস্ফীতি আরো চড়া, তো সেই মূল্যস্ফীতি কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছিল। তার মধ্যে এই ধরনের একটা দাম বৃদ্ধি, বিশেষ করে ভোজ্য তেলের দাম বৃদ্ধি, সেটা কি মূল্যস্ফীতিকে উস্কে দিবে বা এতে জনজীবনে আসলে কি প্রভাব পড়বে?
না, এটা হলো যে আসলে মানে মূল্যস্ফীতিকে অবশ্যই উস্কে দিবে। কারণ হলো যে তার যেহেতু তার ডেইলি লাইফের যে কস্ট, এটা যখন বেড়ে যাবে তখন অটোমেটিক্যালি মূল্যস্ফীতি, খাদ্য মূল্যস্ফীতিটা অবশ্যই বাড়বে। আর শুধুমাত্র এখানে সয়াবিন তেল নয়, সয়াবিন তেলের সাথে অন্যান্য যে আইটেমগুলি আছে, যেমন ধরুন আমি সবজির কথা বললাম, আমাদের মানে চালের কথা বললাম, আজকে এখন পেঁয়াজের দাম, পেঁয়াজের দাম কিন্তু বিশ টাকার উপরে বাড়ছে এই দুই তিন দিনের মধ্যে। তো এখন যখন প্রতিটা খাদ্যপণ্যের দাম যখন বাড়বে, এটা কিন্তু আসলে মানে মূল্য মূল্যস্ফীতিকে উস্কে দিবে। এবং এটা কিন্তু একটার সাথে আর একটা ইন্টারলিঙ্ক, একটার যখন দাম বেড়ে যায় অন্যটা কিন্তু তখন লাফিয়ে দাম বেড়ে যায়। তো সেই জন্য এটা সরকার যে সিদ্ধান্তটা নিচ্ছেন এখানে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই মূল্যস্ফীতিকে অবশ্যই উস্কে দিবে এবং এটা আমাদের জন্য বার্ডেন তৈরি করবে।
আপনি বাণিজ্য মন্ত্রী একটা কথা বলেছেন যে উনি চেষ্টা করবেন এই দাম কমানোর খুব শিগগিরই, তো সেক্ষেত্রে আপনি মনে করেন কি করা উচিত সরকারের বা আপনাদের থেকে কোনো পরামর্শ রয়েছে কিনা?
না, আমরা যেটা দেখি আমাদের বাংলাদেশের ট্রেডিশন, বাংলাদেশের ইতিহাসে একটা পণ্যের দাম বাড়লে সেটা কোনো সময় দাম কমছে এরকম রেকর্ড কিন্তু আজ পর্যন্ত নাই। এখন উনি বলার জন্য হয়তো বলছে যে আমি দাম কমানোর চেষ্টা করব, তো দাম কমানোর চেষ্টা তো আসলে উনি চেষ্টা করলে তো হবে না, এখানে যারা ব্যবসায়ী তাদের সদিচ্ছার কিন্তু সদিচ্ছা থাকতে হবে। তারা যদি আন্তরিক না হয় দাম কমানোর ক্ষেত্রে এটা কোনোভাবেই সম্ভব নয়। তো সেই জন্য আসলে মানে সরকারকে এই এই জায়গাতে কঠোর অবস্থানে যেতে হবে। যেমন আমি আপনাকে একটু আগে বলেছি, রমজানের সময় তারা প্রস্তাব দিয়েছিল, প্রস্তাব দেওয়ার পরে প্রত্যাহার করেছে। এই তাদের সে দাবিটা আদায়ের জন্য পরবর্তীতে দেখা গেল যে পুরো রমজান মাস ধরে সয়াবিন তেলের একটা মানে উদা বাজার থেকে উদা হয়ে গেছিল এবং সবাইকে বেশি দামে কিনতে হয়েছে। তখন কিন্তু সরকার ব্যবসায়ীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে নাই। আমরা যেটা দেখছি এখন ধরেন এই যে প্রতিনিয়ত প্রতিটা সময় কোনো না কোনো পণ্যের কৃত্রিম সংকট ব্যবসায়ীরা করে যাচ্ছে, সরকার সেখানে জাস্ট দেখে দেখে মানে পর্যবেক্ষণ করা ছাড়া ওনারা কোনো ব্যবস্থা নিতে পারতেছে না। যার কারণে আজকে ধরেন এই সিন্ডিকেট বলি, মজুতদারি বলি, অথবা মানুষের পকেট কাটার উৎসব বলি, এগুলো কিন্তু একটা সময় বড় বড় কর্পোরেট গ্রুপরাই করতো। এখন সেই ট্রেডিশনটা, সেই মানে প্রক্রিয়াটি এখন পাড়া মহল্লার দোকানেও কিন্তু চলে গেছে। আমরা দেখছি যে পাড়া মহল্লার দোকানেও এখন সয়াবিন তেল গর্তের ভিতর লুকায় রাখে, মানে তারা মজুত করে রাখে, তারা বেশি স্টক করে রাখে, এরকম ব্যবস্থাগুলি সব জায়গাতে চলে গেছে। তো এই যে পেঁয়াজ আমরা দেখতাম যে আগে ভারতে কোনো জায়গায় বা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে কোনো ধরনের পেঁয়াজ সাপ্লাইয়ের ক্ষেত্রে সংকট তৈরি হয়ে গেলে সঙ্গে সঙ্গে আমাদের এখানে দাম বেড়ে যেত। এগুলোর মূল কারণটাই হলো যে আইনের প্রয়োগ হয় নাই। ব্যবসায়ীরা যখন অপরাধগুলি করে যায় তখন কিন্তু তারা অপরাধ করে পার পেয়ে যাচ্ছে, তখন এক গ্রুপ যখন পার পেয়ে যায় তখন অন্য গ্রুপরা উৎসাহিত হয়। তো আমাদের এখানে সরকারকে যেটা করা উচিত সেটা হলো যে ইন্টারন্যাশনাল market এ আমরা দেখি দাম বাড়লে সঙ্গে সঙ্গে আমাদের এখানে দাম বেড়ে যায়, ওই পণ্যগুলি Bangladesh এর মাটিতে না আসলো। তো হওয়া উচিত ছিল যে আসলে ইন্টারন্যাশনাল market এ দাম কমলে আমাদের এখানে কমানোর জন্য ব্যবস্থা নিতে হবে, কঠোর মনিটরিং করতে হবে, এবং ইন্টারন্যাশনাল market এ যদি দাম বাড়ে তাহলে এখানেও দাম বাড়বে। তো এই প্রক্রিয়াটি অনুসরণ করা না না করার কারণে আমরা যারা ভোক্তা আমরা কিন্তু প্রতিনিয়ত ঠকতেছি। দাম বাড়লেই তখন ইন্টারন্যাশনাল market এ কথা আসে, দাম কমলে তখন কিন্তু সে অন্য অজুহাত দেখায়। যেমন ধরুন এখন তারা দেখাইছে এখন যেহেতু সয়াবিন তেলের দাম কমে গেছে ইন্টারন্যাশনাল market এ, সেই কারণে তারা এখন ওই যে আমদানি শুল্কের কথা বলতেছেন। এতদিন কিন্তু আমদানি শুল্কের কথা বলে নাই। আমদানি শুল্ক যখন কমানো হয়েছিল তখন কিন্তু আমাদের ব্যবসায়ীরা ওখান থেকে আমরা আমদানি শুল্কের যে সুবিধাটুকু ভোক্তা পর্যায়ে এক পয়সাও পাই নাই। তো এখন সরকারের বিপুল পরিমাণ রাজস্ব কিন্তু কম পাই কম পাইছে, কিন্তু ভোক্তা হিসেবে আমি আমরা তো এক পয়সা সুবিধা পাই নাই। তো এই যে সুবিধা কেন পেলাম না সেই বিষয়গুলো তো সরকারের থেকে এগুলো অ্যানালাইসিস করা উচিত, বা আমাদের এনবিআর এটা বিষয়গুলো দেখা উচিত কেন পেলাম না। তো সেইগুলো না দেখে ওয়ান ওয়েতে যদি আপনি এরকম দাম বাড়ানো হেডিক করে দেন তাহলে কিন্তু তারা দেখা যাবে যে এই প্রক্রিয়াটি বারবার তারা অনুসরণ করবে এবং মানুষকে জিম্মি করে দাম বাড়া দাম যে দাবি আদায়ের যে প্রক্রিয়া এটা বারবার অনুসরণ করবে। তখন ভোক্তা হিসাবে আমরা প্রতিনিয়ত ঠকতেই থাকব।
জি, আপনি যেটা বললেন আসলে সেক্ষেত্রে সরকারের একটি পর্যালোচনা এবং মনিটরিং এই দুটো খুব গুরুত্বপূর্ণ। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।